অবশ্যই রাস্তা ক্লিয়ার হবে, রাস্তা ক্লিয়ার হবে।
চলুন, আমি যাচ্ছি। যে কেউ যে কিছু হয়েছে আজকে প্রপার অ্যাকশন হবে, আপনি কমপ্লেন হান্ড্রেড পার্সেন্ট নেব না, হান্ড্রেড পার্সেন্ট হবে।
আপনি অ্যাকশন নেবেন? পারবেন না আপনি অ্যাকশন নিতে। ম্যাডামের কাছে সরে, ম্যাডামের কাছে সরে।
রাস্তা রাস্তার উপরে
আমাকে আমার প্রোগ্রাম ছিল, সুবিধা অ্যাপের মাধ্যমে আমি বুক করেছি, আমার প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। যারা অন্যায় করেছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমাকে প্রোগ্রাম করতে হবে।
আপনার যে অভিযোগ আছে আপনারা আসুন, আপনার ভিতরে চলুন, আমরা তার জন্যই এসেছি। আমার এখানে অনেক ফোর্সটাও চলে এসেছে, আপনারা আসুন, রাস্তা ক্লিয়ার করে দিন।
ঠিক আছে, যাচ্ছি, চলো চলো যাচ্ছি।
পাবলিককে অনেক ইনকনভিনিয়েন্স হচ্ছে, রাস্তা ক্লিয়ার করে থানায় চলুন, আমি যাচ্ছি।
রাস্তা ক্লিয়ার হবে, সেটা রাস্তা ক্লিয়ার হবে, অবশ্যই রাস্তা ক্লিয়ার হবে, রাস্তা ক্লিয়ার হবে।
যে কেউ যে কিছু হয়েছে আজকে প্রপার অ্যাকশন হবে, আপনি কমপ্লেন হান্ড্রেড পার্সেন্ট নেব না, হান্ড্রেড পার্সেন্ট হবে।
আপনি অ্যাকশন নেবেন? পারবেন না আপনি অ্যাকশন নিতে। হবে না,
আমি কথা দিচ্ছি, কেউ বলবে না আমি কথা বলছি এনার সাথে, ঠিক?
কেউ কথা বলবে না, যে কথা বলবে তাড়িয়ে দেবে এখান থেকে বলে দিচ্ছি।
তো আমি এনাকে বলছি আজকে যে হবে আপনি অভিযোগটা দিন, পুরোটা পুরো অ্যাকশন হবে, ঠিক আছে?
এই অ্যাম্বুলেন্স সাইডটা দিয়ে দাও।
আপনি যে যা কিছু বলবেন আমরা কিন্তু আমি কথা দিচ্ছি, অ্যাকশন হবে। আপনি কমপ্লেনটা দিন, আপনি ভিতরে চলুন, ট্রাফিকটাকে ক্লিয়ার।
ঠিক আছে, সরো, সাইডে চলে যাও তো, সবাই সাইডে চলে যাও। পার্টির লিডারের মতো, শাসকের লিডারের মতো এটা হওয়া বাঞ্ছনীয় নয়। তাই আমি এসডিপিও স্যারকেও বলেছি, এসডিপিও স্যারকে জিজ্ঞাসা করেছেন একজন, স্যার আইসি স্যার আছে? কারণ আইসি রুমটা কোথায় আছে সকলের তো আর ইংলিশ পড়া ভালো করে জানে না, বা সব তো পড়া সবাইকে দেয়নি এই সরকার পক্ষই। সে যদি জিজ্ঞাসা করে বা জানার পরও যদি জিজ্ঞাসা করে তো অপরাধ নয়, তার সাথে মিসবিহেভ করেছে। আমরা যখন ধরলাম তখন এসডিপিও স্যার আরো চিৎকার চেঁচামেচি করছে, অভদ্র আচরণ করছিল। তা আমি ওনাকে বললাম যে আপনার আচরণটা একটা দালালের মতো হচ্ছে, পার্টির ক্যাডারের মতো হচ্ছে। কিন্তু বাকি যে অফিসাররা আছেন যথেষ্ট তারা সহনশীলতার সাথে কথা বলেছেন, আমরাও তাদের সাথে ভদ্র আচরণ করেছি। তবে এসডিও স্যারের সাথে আমরা অভদ্র আচরণ করিনি, উনি আমাদের সাথে খারাপ আচরণ করলো, ভাষার খারাপ ব্যবহার করলো। আমরা শুধু এইটুকুই বলেছি যে আপনার আচরণটা দালালের মতো হচ্ছে।
মূলত কি অভিযোগ করলেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, একাধিক ঘটনা ঘটেছে, কালকের গত রাত থেকে ঘটনা ঘটেছে, সমস্ত বিষয় নিয়ে করেছে। আমরা চাই রাত থেকে ঘটনা ঘটেছে, সমস্ত বিষয় নিয়ে করেছে। আমরা চাই শান্তিপূর্ণ ভোট শাসনে হোক, আমরা চাই শাসনের মানুষ শান্তিতে থাকুক, কেন মারামারি হানাহানি হবে? আর এই শান্তিতে রাখার দায়িত্ব যাদের প্রশাসনের, তাদের কাছে জানিয়ে গেলাম, তারা দায়িত্ব নিয়েছে, শাসনের মানুষ শান্তিতে থাকবে, কোনো অশান্তি হতে দেবে না।
তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে আমিনপুর খড়িবাড়ি বিস্তীর্ণ এলাকায় এই ঘটনার পর থেকে ISF এর পক্ষ থেকে ওদের পার্টি অফিসগুলো ভাঙচুর করা হয়েছে।
যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে প্রশাসন আছে, ব্যবহার ব্যবস্থা গ্রহণ করবে। তবে আমি ভুলে যাচ্ছি না, ভাঙড়ে সিক্স লেনে আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছিল, যখন প্রশাসন আসলো ওই অদূরই একটা পার্টি অফিস ওটাই আগুন লাগিয়ে দিয়েছিল। এখানে আমাদের প্রোগ্রাম করতে দিল না, আমাদের ক্ষমতাটা কতটুকু? যদি আমাদের ক্ষমতা থাকতো তো আমরা তাহলে আমিনপুর বাজারে প্রোগ্রাম করতে পারতাম, কাঁচকলে প্রোগ্রাম করতে পারতাম। যাদের ক্ষমতা নাই কাঁচকলে আমিনপুরে প্রোগ্রাম করা, তারা নাকি পার্টি অফিস আবার ভাঙবে। এটা পুরাতন থিওরি তৃণমূলের, নিজেদের পার্টি অফিস ভাঙবে, নিজেদের মেয়ের কাপড় ছিঁড়বে, সেটা কোনো জায়গায় শ্লীলতাহানির কেস দেবে, কোনো জায়গায় পার্টি অফিস ভাঙার কেস দেবে। এটা পুরাতন থিওরি, এই পাবলিক আর খাবে না, প্রশাসনও বুঝতে পারবে।